প্রভাত, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 7:04, আমি চলে আসছি পাড়ে। আর আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। নতুন একটা দিন, নতুন একটা সকালে আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
আর বলেন না, পাল্লাতে খড় ফুরিয়ে গিয়েছে, তাই খড় তুলে দিলাম। খড় তুলে দিচ্ছি, আর এক আবার দিচ্ছি দিচ্ছি দাঁড়াও, আগে চুলটা বেঁধে নিই তারপরে দিচ্ছি। যা গরম পড়েছে বাপরে, চুল খুলে তো কাজ করাই যাচ্ছে না। চুলটা বাঁধলাম, বেঁধে নিই, এবার চলো দেখি কত খড় নিতে পারে।
মাটির মানুষ মাঠের রাজা, বাজা নতুন বাদ্য বাজা, কাস্তে কোদাল লাঙ্গল জোয়াল দিয়ে ফসলে তোর গানের ভাষা, উঠুক জেগে নতুন আশা নিয়ে, ভাই রে উঠুক জেগে নতুন আশা নিয়ে। সবার চেয়ে অধিক খাঁটি আমার দেশের মাটি, ভাই রে আমার দেশের মাটি, সেই মাটিতেই বাস, মাথার ঘামে সেই মাটিতেই করিস তোরা চাষ। সবার বড় যোদ্ধা তোরা, সবার বড় বোদ্ধা, সবার বড় যোদ্ধা তোরা, সবার বড় বোদ্ধা তোরা, নে রে সবার শ্রদ্ধা তোরা। মাটির মানুষ মাঠের রাজা, বাজা নতুন বাদ্য বাজা, কাস্তে কোদাল লাঙ্গল জোয়াল দিয়ে ফসলে তোর গানের ভাষা, উঠুক জেগে নতুন আশা নিয়ে, ভাই রে উঠুক জেগে নতুন আশা নিয়ে। সবার চেয়ে অধিক খাঁটি আমার দেশের মাটি, ভাই রে আমার।
দেশের মাটি, সেই মাটিতে।
বাবা তুই বল আমাকে, এখনো যা টাইম আছে এখনো মেলা কাজ হবে, ধীরে ধীরে করতে হবে, গায়ে গায়ে এদেরকে ছটফট করলে হবে। এই ছাকটা আমার দেখে লোভ লাগছে, নটা ছাকে কেমন হাঁস হয়েছে দেখা, মিলনের হাঁস করে দেখা।
পেলে আমি দেখেছি, দেখো রং দেখো ওর।
আমার এবার এইটা আমার এবার পলক বেরিয়েছে, জোর ধরেছে দেখ, আপার লোবো কি না করি না, এইরকম চালা করবো।
না এই ঠিক আছে,
হে আমগুলো পেলে চাপ রে, হাস আর একে চাপা, এই চাপা।
চ পারে চ,
একটা আম দেবে না কাটবো।
আম খাবি? আয় নানি যাবি? আম পারবো।
আমি একবার কেটে একটু জিনিস খেতে পারি, কেটে একটু জিনিস হাতের কাছে অনেক দিক থেকে করে তুমি যাবে।
হুম, এখন সবাই একটু রেস্ট করছে, আমিও তাই চলে এলাম একটু আম বাগানে। বনি বলছে যে আম পেড়ে দিতে হবে, আম গাছ ধরে দাঁড়িয়ে আছে দেখো, ওই দেখো বনি। কোন গাছটায় উঠবি?
এই আছে না না,
উঠতে পারবি? উঠতে ওই গাছটায় উঠতে পারবি, চ
কোন রাস্তায় উঠতে বলে?
ওই গাছটায় চ।
কোনটা? কিন্তু আরো পুরো তবে তো আমগুলো তো অনেক বড় বড় অনেকগুলো হয়েছে।
ওপরে ওঠো, এটা এটা পাদে, এটা পাদে, হ্যাঁ পাদে, ওঠ,
ওটাকে আমি একটা দেখলাম যে একটা নিচে হয়েছে, কিন্তু মানে আমি পারবো না। না তুমি পারবে?
এই তো ওঠ ওঠ ওঠ, পাতাল উঠতে পারবি?
একটা আম খুঁজছি।
আম খুঁজে পাসনি?
না না, এটা এই রাস্তাতে তুই পারবো এদিকে।
বাবা রে কত বড় লাঠি দেখি, ওই বাবা কত বড় লাঠি দেখি।
ওই তো ওইখানে, ওই তো ওইখানে আছে। মানে কিন্তু আমি খুঁজে পাচ্ছি, তুমি যাবে?
আমি যাবো, চ
তুমি আমি দেখছি।
বস এগো। এই খাম কটা?
হ্যাঁ পেয়েছি। একটি
একটি, বাহ নে পর।
আমি দুটি আম পেয়েছিলাম।
দুটি আম পেয়েছি, আরেকটা আম কোথায় গেল?
আমি জানি কি করে নামতে হবে?
তুই জানিস কীভাবে নামতে হবে? যেভাবে বলি সেভাবে নাম। নামিয়ে দেবো আমি।
হুম, কাটবো গিয়ে দেখবো। কিন্তু এবার তো হলুদ আছে এখন, সেটা হলুদ আছে।
হ্যাঁ হলুদ নাই, কাঁচা আম। হ্যাঁ এখন আম পাকেনি তো,
ভালো হয়েছে কিন্তু
তাহলে কি করবি আমটা নিয়ে?
কাটবো যে লঙ্কা, নুন, মশলা সেখানে মধ্যে মাখাবো।
দিয়ে
সবার বড় যোদ্ধা তোরা, সবার বড় বোদ্ধা।
সবার বড় যোদ্ধা তোরা, সবার বড় বোদ্ধা তোরা, নে রে সবার শ্রদ্ধা তোরা। মাটির মানুষ মাঠের রাজা, বাজা নতুন বাদ্য বাজা, কাস্তে কোদাল লাঙ্গল জোয়াল দিয়ে ফসলে তোর গানের ভাষা, উঠুক জেগে নতুন আশা নিয়ে, ভাই রে উঠুক জেগে নতুন আশা নিয়ে। সবার চেয়ে অধিক খাঁটি আমার দেশের মাটি, ভাই রে আমার দেশের মাটি।
সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7:48 আর আমি এই মাত্র ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন একটু যাব ছাদে, ছাদের মধ্যে একটু ঘুমাবো, তারপরে আবার নিচে আসবো। ওটা আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সাথে থাকবেন, পাশে থাকবেন।